আসসালামু আলাইকুম। শিল্পাচার্য জয়নুল লোক ও কারুশিল্প জাদুঘর থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজকের আমার ভিডিওতে শিল্পাচার্য জয়নুল লোক ও কারুশিল্প জাদুঘরের ভিতরের কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। পুরো ভিডিও জুড়ে আমি ABM Mukit শুভ আপনাদের সাথে আছি। শিল্পাচার্য জয়নুল লোক ও কারুশিল্প জাদুঘর বাংলাদেশের প্রাচীন ঐতিহ্য রক্ষার্থে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের উদ্যোগে গঠিত একটি জাদুঘর, যা ঢাকার অদূরে সোনারগাঁওয়ে অবস্থিত। এই সোনারগাঁও জাদুঘর, যা মূলত বাংলাদেশ লোক ও কারুশিল্প জাদুঘর নামেই পরিচিত, শিল্পাচার্য জয়নুল আবেদিনের উদ্যোগে 1975 সালে প্রতিষ্ঠিত হয়। এর উদ্দেশ্য ছিল বাংলাদেশের লোকশিল্প ও কারুশিল্প সংরক্ষণ ও বিকাশ এবং গ্রামীণ ঐতিহ্যকে সবার সামনে তুলে ধরা। এটি প্রাচীন সোনারগাঁওয়ের বড় সর্দার বাড়ি নামে পরিচিত একটি জমিদার প্রাসাদে স্থাপন করা হয়েছে এবং এটি গ্রাম্য বাংলার সমৃদ্ধ ঐতিহ্য ও ইতিহাসকে তুলে ধরে। আবহমান গ্রাম বাংলার লোক সাংস্কৃতিক ধারাকে বিকশিত করার উদ্যোগে 1975 সালে 12ই মার্চ শিল্পাচার্য জয়নুল আবেদিন সোনারগাঁওয়ের ঐতিহাসিক পানাম নগরীর একটি পুরনো বাড়িতে প্রতিষ্ঠা করেন বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন এবং পরে 1981 সালের 150 বিঘা আয়তনের কমপ্লেক্সে খোলা আকাশের নিচে বাংলার প্রকৃতি ও পরিবেশ গ্রামীণ রূপকেন্দ্রিক বাংলাদেশের সাধারণ মানুষের শৈল্পিক কর্মকাণ্ডের পরিচয় তুলে ধরতে শিল্পী জয়নুল আবেদিন এই জাদুঘর উন্মুক্ত পরিবেশে গড়ে তোলার প্রয়াস নেন এবং বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন কমপ্লেক্সটিতে প্রায় 100 বছর পুরাতন সর্দার বাড়িতে স্থানান্তরিত করা হয়। এই সোনারগাঁওয়ের বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন এলাকায় রয়েছে লোক ও কারুশিল্প জাদুঘরটি। এখানে স্থান পেয়েছে বাংলাদেশের অবহেলিত গ্রাম্য বাংলার নিরক্ষর শিল্পীদের হস্তশিল্প, জনজীবনের নিত্য ব্যবহার্য পণ্য সামগ্রী। এসব শিল্প সামগ্রীতে তৎকালীন প্রাচীন বাংলার ঐতিহ্যবাহী লোকশিল্পের রূপচিত্র প্রস্ফুটিত হয়। সর্দার বাড়িতে মোট 10টি গ্যালারি রয়েছে। গ্যালারিগুলোতে কাঠ খোদাই, কারুশিল্প, পটচিত্র ও মুখোশ, আদিবাসী জীবনভিত্তিক নিদর্শন, গ্রামীণ লোকজীবনের পরিবেশ, লোকজ বাদ্যযন্ত্র ও পোড়ামাটির নিদর্শন, তামা কাঁসা পিতলের নিদর্শন, লোহার তৈরি নিদর্শন, লোকজ অলঙ্কার সহ রয়েছে অনেক কিছু।
এই ভবনটির সামান্য পূর্বে রয়েছে লোকজ স্থাপত্যকলার সমৃদ্ধ আধুনিক এক ইমারতে প্রতিষ্ঠিত জয়নুল আবেদিন স্মৃতি জাদুঘর। এই ভবনটিতে মাত্র দুটি গ্যালারি। এই দুটি গ্যালারির মধ্যে একটি গ্যালারি কাঠের তৈরি, যা প্রাচীন ও আধুনিক কালের নিদর্শন সমৃদ্ধ। তাছাড়া বাংলাদেশের প্রাকৃতিক বৈশিষ্ট্য কাঠ এবং কাঠ থেকে বিভিন্ন কারুপণ্য তৈরি এবং সর্বশেষ বিক্রির সামগ্রিক প্রক্রিয়া অত্যন্ত আকর্ষণীয়ভাবে সুন্দর মডেল দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। এই দুটি ভবনের বাইরে রয়েছে পাঠাগার, documentation centre, seminar hall, canteen, কারুমঞ্চ, গ্রামীণ উদ্যান ও বিভিন্ন রকমের বৃক্ষ, মনোরম লেক, লেকের মাঝে ঘুরে বেড়ানোর জন্য নৌবিহার, মৎস্য শিকার এবং মৎস্য শিকারের সুন্দর ব্যবস্থা ও পঙ্খিরাজ নৌকা। ভিউয়ার্স, ঢাকা থেকে খুব কাছেই নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে পরিবার পরিজন নিয়ে ঘুরে আসতে পারেন শিল্পাচার্য জয়নুল লোক ও কারুশিল্প জাদুঘর। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন।